আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি তো একটু মানে সমস্যায় আছে, আপনারা জানেনই ছাগলগুলা নিয়ে। কয়েকটা ছাগল ওই যে ঠান্ডা সমস্যা, আবার তার মধ্যে দুইটা ছাগলের হাত ভাঙা, এর মধ্যে আবার ছাগল হিটে আসছে। তো আপডেট যেটা দিব সেটা হইতেছে যে এই যে ছাগল যে হিটে আসছিল এই দুইটা, তো আমি আব্বুরে বলার পরে ওই দিন নিয়ে যায় না এটারে, তো এটারে আজকে নিয়ে গেছিল, এটা ডাক চলে গেছে। হ্যাঁ, এটার আর হয় নাই, মানে পাঠা আর উঠে নাই, ও আর দেয় নাই, তো এটার হয় নাই। কিন্তু আমাদের টেম্পো আলহামদুলিল্লাহ গাভিন, দেখা যাক হয় কিনা, কারণ হচ্ছে গিয়ে ওরটা হইছে। হ্যাঁ, কিন্তু সকালে নিয়ে গেছে আমরা 9টার দিকে। এখন আপনি যতই মানুষের পাঠা দিয়ে ব্রিডিং করেন না কেন, তারা কিন্তু বলবে যে না আর কেউ নিয়ে আসে নাই, আপনি প্রথম। হ্যাঁ, এখন পাঠা অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে নাকি ব্রিডিং করছেন, সকালে আরো দুই একটা ব্রিডিং করাইছে কিনা ওই পাঠা দিয়ে। তো এটাই আসলে মানুষের পাঠা দিয়ে ব্রিডিং করাইলে এই সমস্যা। আর আমি কেন পাঠা রাখি না, অনেকেই বলেন যে পাঠা রাখেন পাঠা রাখেন। আসলে আমি একা মেয়ে মানুষ, এই পুরা খামারটা টেক কেয়ার করি, সাথে আমার আম্মু। হ্যাঁ, একটা ছেলে মানুষ নাই আমার বাসায়, আমার হাজব্যান্ড আসে কিছুদিন পর পর, এসে 2-4 দিন থাকে আবার চলে যায়। তো পাঠা যদি রাখি আমার সর্বক্ষণ মানুষের দরকার, কারণ পাঠাকে গোসল করানো, ধরা, উঠানো, ইয়া করা, বা এক জায়গায় বেঁধেও যদি রাখি, মানে যে পরিমাণ মারামারি করে। আমার খামারে ছিল একটা পাঠা বাচ্চা, আমি 8 মাস বয়সে এটা সেল করে দিছি। ওর বয়স যখন 8 মাস, মানে আমার ওর সাথে পারি না, হ্যান্ডেল করতে পারি না কিছুতেই, যে পরিমাণ ঢিসাঢিসি করে। আমার এই যে এই নেটটা তো আমার বড় খাসিটা ছিঁড়ছে, আর এই পাশের যে অবস্থা দেখতেছেন এটা কিন্তু আমার ওই পাঠাটা 8 মাস বয়সে সেল করে দিছি, তার আগেই এই কাহিনীগুলো করে রেখে গেছে। আর আমার বড় খাসি তো মোটামুটি আলহামদুলিল্লাহ 17.5 মাস ছিল এইখানে। তো সেই জন্য আর কি আমি এখনো পাঠা রাখি না। যদি আর খোলামেলা পরিবেশে কখনো ছাগলের খামারটা আমি শিফট করতে পারি, ইনশাল্লাহ আমি পাঠা নিব। হ্যাঁ, তো এখন আপাতত আমি পাঠার কোনো চিন্তা ভাবনা করতেছি না, কারণ আমার মানে ওরকম লোক বলও নাই, আর আমি এইগুলা সামলাই আসলে আমার টায়ার্ড হয়ে যায়। আর আমি জানি যে পাঠা থাকলে খামারে যে সব ছাগল খুব তাড়াতাড়ি সময় মতো হিটে আসে, এই বিষয়টা আমার অজানা না, আমি জানি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই শুধু কমেন্টে এই কথাই বলেন যে পাঠা নেন পাঠা নেন, কিন্তু পাঠা হ্যান্ডেল করার মতো হ্যাঁ মানুষ তো লাগবে। আমি মেয়ে মানুষ, এটা আসলে আমি পারি না হ্যান্ডেল করতে। আমার ছিল, আমি যদি মানে না আমার খামারে না থেকে যদি আমি বলতাম যে আমি রাখি না কেন, তাহলে আপনারা বলতে পারতেন। আমার একটা ছিল 8 মাস বয়সের, ওটা আমি বিক্রি করে দিছি। আমি হচ্ছে গিয়ে ওটা হ্যান্ডেলই করতে পারি না। আসলে পাঠা মূলত ভালো মতো বাচ্চা পাইতে গেলে আপনাকে অবশ্যই সেটা 1 বছর বয়সে ব্রিডিং করাইলে মোটামুটি ভালো কোয়ালিটি ফুল বাচ্চা পাওয়া যায়। তো আমি 8 মাসে সেটা সেল করে দিছি, আমি রাখতে পারি না। এটাই হচ্ছে বলার ছিল, সবাই বলেন এই কথাটা। আর এই যে দুইটাকে দেখানো হয়েছে। তাহলে এখন আলহামদুলিল্লাহ আমরা মুলাকে আর টেম্পুকে দেখাইলাম। মুলাকে দেখাইছিলাম মনে হয় 13 তারিখে, আর টেম্পুকে দেখাইলাম আজকে 20 তারিখ, ঠিক আছে? এখন 21 দিন গেলে আমরা মোটামুটি কনফার্ম হইতে পারবো অনেকটা যে গাভিন হইলো কিনা। আর 2.5 মাস হইলে বাকিটাও কনফার্ম হবো, তখন মোটামুটি উলান এই নতুন পাঠিটার উলানটা ছাড়া শুরু করবে, আর হচ্ছে গিয়ে ওই পুরান পাঠিটার উলান 2 মাস পরেই মোটামুটি এমনিতে শুকাই গেছে অনেকটা, আর বাকিটাও শুকাই যাবে। তো এই আর কি। তো দোয়া করবেন যেন আমার ইয়া কি বলে মনি আবার হিটে চলে আসে। মনিকে নিয়ে একটা স্বপ্ন আছে, মোটামুটি যদি ভালোভাবে ব্রিডিংটা করাইতে পারি, ভালো কোয়ালিটির বাচ্চা পাই, আলহামদুলিল্লাহ আমরাও লাভবান হব। তো অতি দ্রুত যেন আবার হিটে চলে আসে। তো আমি আশাবাদী আবার চলে আসবে 21 দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসে। 7 দিন পরে আসে, 15 দিন পরে একবার আসে, আবার 21 দিন পরে আবার আসে। ডাক যখন আসা শুরু করে এরকম টাইম মেনটেন করে আসতে থাকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আমার খামার একের পর এক ফাড়া যাইতেছে, এগুলা যেন আমি ইয়া করতে পারি, কি বলে ওভারকাম করতে পারি। আল্লাহ পাক যেন রহমত দান করে, বরকত দান করে। আল্লাহ হাফেজ।